স্ত্রীকে কিছুদিন আগে কোবায়া হত্যা করছে। অপরাধ কি, কেন মেয়ে হলো? মেয়ে কে দেয়? ওই মেয়েটার মহিলা মানুষের দোষ? ব্যাককল কোথাকার। আল্লাহ বুঝ দান করেন, আমিন বলেন, আমিন। যাই হোক, সন্তান হলো, উপনীত বয়স হলো। হযরতে মরিয়মকে বাইতুল মাকাদ্দাসের খেদমত করার জন্য হযরতে জাকারিয়ার তত্ত্বাবধানে দিলেন। হযরতে মরিয়ম, লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্ত করে আমার প্রমাণ যেটুকু আমি এইটুকুই বলবো। হযরতে মরিয়ম প্রথম মিন্সের গোসল করার জন্য বাইতুল মাকাদ্দাস থেকে পূর্ব দিকে বাইতুল লাহাম, এই জায়গার মধ্যে গেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। আল্লাহ কয়, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম, ওগো নবীজি, আপনার কিতাবে মরিয়মের ঘটনা উল্লেখ করুন। হযরতে মরিয়ম যখন বাইতুল লাহাম, বাইতুল মাকাদ্দাস থেকে পূর্ব দিকে একটা সম্মানিত জায়গা খ্রিস্টানদের কাছে, ওই জায়গার মধ্যে গেছেন। হযরতে মরিয়ম তার গোসল কার্য সমাধান করার জন্য ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, হযরতে মরিয়ম পর্দা করেছেন। বলেন তো পর্দা করা কি? আরো জোরে বলেন কি? হে মুসলমান, এই কথা প্রসঙ্গে একটু কথা বলি। আমাদের দেশের নারীরা তো পর্দা ভুলেই গেছেন। বড় আফসোস লাগে, দুঃখ লাগে রে মুসলমান। আপনার টাকা দিয়ে আপনার স্ত্রীর স্বর্ণদানা গহনাগাটি কিনে দিলেন, দেখবেন আপনাকে সাজে গুজে দেখায় না, বরং দেখায় হলো অন্য মানুষকে। কথা বলেন ঠিক কিনা? টাকা হলো আপনার, পয়সা হলো আপনার, উচিত ছিল আপনার মন আকর্ষণ করবে, সওয়াব পেতাম, কিন্তু আপনার টাকা দিয়ে কিনে আমার আপনার মা বোনেরা এই স্বর্ণ গহনাগুলো পরে পরে রাস্তার মতো ঘুরে ঘুরে পর পুরুষের দৃষ্টি আকর্ষণ করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বলেন, যারা দায়ুস তাদের জন্য আল্লাহর জান্নাত পাবে না। দায়ুস কাকে বলে? দায়ুস বলা হয় যে সমস্ত পুরুষের ঘরে তার অধীনস্থ নারীরা বাহিরে বেহায়া হয়ে ঘোরেন, নির্লজ্জ হয়ে ঘোরে, তারপরও যে পুরুষ বাধা দেয় না, ও মুসলমান, ওই লোকটাকে আল্লাহর পয়গম্বর দায়ুস বলছেন। এবার মুসলমান বন্ধুরা আমার, মনে রাখতে হবে, আপনার টাকা দিয়ে প্রসাধনী কিনে অন্য পুরুষের দৃষ্টি আকর্ষণ করে গুনাহ কামাই করল, কিয়ামতের ময়দানে সেও জাহান্নামে যাবে, আপনাকেও জাহান্নামের কাতারে দাঁড় করায় দিবে। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ কয়, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা। হযরতে মরিয়ম গোসলখানায় গিয়া পর্দা আবৃত করেছেন, পর্দার মধ্যে ঢুকেছেন। হে বন্ধু, ইফটিজিং বন্ধ করার জন্য আমাদের দেশের অতীত সরকার, ভবিষ্যৎ সরকার, বর্তমান সরকার আইন অতীতেও করছে, সামনেও করবেন। মনে রাখতে হবে, আল্লাহ যেহেতু সৃষ্টি করেছেন, আল্লাহর বিধান ছাড়া কোনো বিধানে এদেশ ইফটিজিং মুক্ত হতে পারে না।
কথা বলেন, পারে? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর ভয় অর্জন করো, তাহলে ইভটিজিং এমনিতেই বন্ধ হয়ে যাবে। সৃষ্টিকর্তা যিনি, তার আইন না মেনে মন গড়া আইন চালালে এটা সফল হয় না। কথা বলেন ঠিক কিনা? বাস্তবমুখী উদাহরণ দিই, এই যে মাইকের যিনি আবিষ্কারক, মাইক যিনি বানিয়েছেন, মাইকের নীতি হলো, নিয়ম হলো, মাইকের সিস্টেম হলো, হরেন থাকবে গাছের আগায় অথবা কোনো বাঁশে বা ডালে, আর মাইক্রোফোন থাকবে বক্তার মুখের সামনে। আর যে যুগে কারেন্ট ছিল না, ব্যাটারি থাকবে নিচে, এটাই স্বাভাবিক। কিন্তু কেউ যদি মনে করে এটা তো পুরাতন মডেল, পুরাতন নিয়ম, ওই নিয়মে আর আধুনিক যুগে চলে না, এবার হরেনটা, আমার দিক তাকান, আমার দিক তাকান, যদি হরেনটা বক্তার মুখের সামনে দেওয়া হয় আর এই মাইক্রোফোন যদি গাছের আগায় দেওয়া হয় আর ব্যাটারি বক্তার মাথায় দিলে, যত জোরে চিৎকার করুক আওয়াজ হবে? কথা বলেন, আওয়াজ হবে? আপনারা কি বুঝতেছেন না আমার কথা? আপনি যত জোরেই চিৎকার দেন আওয়াজ হবে না, কারণ আপনি মাইকের আবিষ্কারক যিনি তার নীতি ভঙ্গন করেছেন। মাইকটাও যদি আবিষ্কারক নিয়ম অনুযায়ী না চলে, ওই মাইক দিয়া সফলতা অর্জন করা যায় না। আমি আপনি যদি আল্লাহর গোলাম হই, আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া জীবনে কোনোদিন সফলতা অর্জন করা যায় না। কথা বলেন ঠিক কিনা? হযরতে মরিয়ম গোসলখানার মধ্যে, কোথায়? গোসলখানায়। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরতে মরিয়ম গোসলখানার মধ্যে গোসল করার জন্য গেছেন। এমন সময় ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা ফাআরসালনা ইলাইহা রূহানা। আল্লাহ বলেন, আমার রূহ তথা জিবরাইলকে পাঠাইয়া দিলাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসলখানার মধ্যে। মরিয়মের এবার মনের মধ্যে প্রশ্ন, একজন যুবক মানুষ যে কোনো সময় আমার গায়ে হাত দিতে পারে, আমাকে টাচ করতে পারে, আমার জীবনের সবচাইতে বড় দামি জিনিসের নাম হলো চরিত্র আর সতীত্ব। চরিত্র যদি হারায়া যায়, ওই যুবক আর যুবতী জীবনে কোনোদিন বুকে হাত দেয়া বলতে পারবে না আমার চরিত্র ঠিক আছে। হযরতে মরিয়ম মনের মধ্যে প্রশ্ন, যেই কোনো মুহূর্তে আমার গায়ে হাত দিতে পারে। এবার হযরতে মরিয়ম কয়, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়্যা। হে যুবক, তোমার খারাপি থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই না। এ যুবক, তুমি যদি আল্লাহ ভীরু হও, তুমি যদি মুত্তাকি হও, তাহলেই তুমি একমাত্র আল্লাহর ভয় তোমার অন্তরে থাকলে বাঁচতে পারবা, নইলে বাঁচতে পারবে না। যুবক রে, তুমি তোমার খারাপির থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই না, রহমান নামক মাওলার কাছে আশ্রয় চাই। যেই মালিক ক্ষণিকের মধ্যে বিপদ দূর করতে পারে, তিনি কে?
কাদের কুদরত দারি হর সে খাহি আকুনি, মুর্দারা তো জানে বখশি জিন্দারা বে জাকুনি। হাসতে সুলতান নে মুসাল্লাম মারুরা নিস্তে কচরা জাহরায়ে চো ও চেরা। ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন।